বিসমিল্লাহির রহমানির রহিম। রুহানি শক্তি। অনেক ভাই বোন আমল করছেন কিন্তু বলছেন যে আমল কাজ করছে না, কোনো কার্যকারিতা নাই এবং করছি কোনো লাভ হচ্ছে না, মানে কাজই হচ্ছে না, আপনার আমল কোনোভাবেই কাজ হচ্ছে না, কোনো ফলই আসতেছে না। তাহলে কি করবেন এখন আপনি? এখন আপনি কি করতে পারেন এর জন্য? দেখেন, যখন আপনার আমল কাজ করবে না তখন বুঝতে হবে যে আপনার রুহানি শক্তি নেই। রুহানি শক্তি বলতে সে কী বোঝায়? রুহানি শক্তি বলতে যে নামাজ, রোজা, কোরআন তেলাওয়াত, ভালো কাজে আপনি নাই, আপনি খারাপ জিনিস নিয়ে ব্যস্ত আছেন এবং মোবাইল ফোন, বিভিন্ন ধরনের ছবি, ভিডিও নিয়ে ব্যস্ত আছেন। তো আপনার নাফসটা একদম মরে গেছে এমন অবস্থা আর কি। তো একদম শেষ হয়ে গেছে বা একদম নষ্ট হয়ে গেছে বলা যায়, তবে বেঁচে আছে। আপনি চাইলেই সেটা কিন্তু ঠিক করতে পারবেন। কিভাবে করবেন ঠিক? আপনাকে ঠিক করতে হলে অবশ্যই আপনাকে শুদ্ধ হতে হবে, আপনাকে ভালো হতে হবে। দেখেন, আপনি যদি কোরআনের কোনো আমল আপনি করার চেষ্টা করেন তাহলে অবশ্যই আপনাকে ভালো হতে হবে। অবশ্যই আপনি কোরআন তেলাওয়াত থাকতে হবে, আপনার মধ্যে ভালো দিনদারি থাকতে হবে। আপনি মিথ্যা কথা বলতে পারবেন না, আপনি মানুষের কথা দিয়ে কথা ভঙ্গ করবেন না, আপনি সবসময় সত্য কথা বলবেন। এই যে এই বিষয়গুলো, এবং পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবেন। যখন আপনি এগুলো করবেন, ইসলামের সঠিক রুলস আপনি মেনে চলবেন, তখনই একমাত্র আপনাকে এই রুহানি শক্তি আল্লাহ আপনাকে দিবে, ঠিক আছে? তবে অবশ্যই আপনাকে রুহানি শক্তির জন্য অবশ্যই আপনাকে যদি এখন শক্তি না থাকে, কোনো আমল করছেন কাজ করছে না, তাহলে আপনাকে আজকে আমি আজ আমলটা শেয়ার করব, অবশ্যই এই আমলটা মনোযোগ সহকারে শুনে করবেন। যদি আপনি করতে পারেন তাহলে ইনশাআল্লাহ এরপরে আপনি যে কোনো আমল, যে কোনো আয়াত তেলাওয়াত করে কোনো রোগীর উপরে ফু দিবেন, সাথে সাথে তা কাজ করবে, যদি আপনি করতে পারেন। তো রুহানি শক্তি, রুহানির বিষয়টা নিয়ে, রুহানি চিকিৎসা নিয়ে অনেক বিতর্ক আছে, তবে আমরা ওই বিষয়ে ঢুকবো না। আমরা কীভাবে আমরা চাইবো যে আমাদের রুহানি শক্তিটা বেড়ে যাক, আমরা যে কোনো কিছুতে ফু দিলে যেন দ্রুত কাজ করে, সেই বিষয়ে আমরা কাজ করব এবং সেই বিষয় নিয়ে আমরা আজকে আমরা সাজিয়েছি আপনাদের জন্য। তো চলুন, কিভাবে আপনারা রুহানি শক্তি বৃদ্ধি করবেন। তো উজু করে প্রতিদিন ফজরের নামাজের পর এবং রাতে ঘুমানোর আগে শান্ত মনে এক জায়গায় বসে ইয়া ইয়া কওয়িয়ু, ইয়া কওয়িয়ু, আল্লাহর এই নামটি, ঠিক আছে, ইয়া কওয়িয়ু, আমি এই নামটা ডিসক্রিপশনে দিয়ে দিব ইনশাআল্লাহ। এই নামটি আপনারা 500 বার পাঠ করবেন। পাঠ শেষ করে দুই হাত দুই হাতের তালুতে মুখ লাগিয়ে বলবেন, মুখের সামনাসামনি নিয়ে আসবেন, নিয়ে এসে বলবেন, যেরকম করে মোনাজাত ধরে আর কি, যেভাবে আপনারা মোনাজাত ধরেন ওইভাবে। এবার বলবেন আপনি, হে আল্লাহ, তুমি আমাকে রুহানি শক্তি বৃদ্ধি করে দাও, আমার দুর্বলতা দূর করো, আমার আমলগুলোকে কার্যকরী করে তোলো। এইভাবে দোয়া করে মুখে হাত বুলিয়ে নিবে, অর্থাৎ পুরো মুখটাকে মুছে নেবেন দোয়াটা শেষ হলে। এই আমল নিয়মিত 41 দিন একটানা পালন করতে হবে, একটানা, ঠিক আছে। আর যদি মেয়েদের যদি পিরিয়ড হয়, মাসিক হয়, তারা আপনার আবার দিন পূর্ণ করতে হবে, অর্থাৎ যে কয়দিন মাসিক হবে ওটা বন্ধ করে রেখে আপনি আবার মাসিক শেষ আবার আপনি আবার আমল শুরু করবেন ওই দিন থেকে, অর্থাৎ যে কয়দিন আপনার মিস গেছে আপনি কয়দিন পূর্ণ করে দেবেন। আর ছেলে মানুষের জন্য যদি একদিন দুদিন মিস দেয় সমস্যা হবে না, আপনি তারপর চালিয়ে যাবেন, কিন্তু 40 দিন এই আমল চালাবেন। তারপরে আপনি দেখবেন যে কোনো জিনিসে ফু দিবেন, অবশ্যই সেটা ভালো জিনিস হতে হবে। যদি আপনি কারো ক্ষতি করার উদ্দেশ্যে ফু দেন কখনোই কাজ করবে না, অবশ্যই আপনার ভালো কাজের জন্য এটা ফু দিতে হবে ইনশাআল্লাহ। দেখবেন তারপরে দেখবেন আপনার রুহানি শক্তি বেড়ে যাবে এবং আপনি যে কোনো জিনিস করবেন ফু দিবেন, দেখবেন ইনশাআল্লাহ সেটা আগুনের মতো কাজ করবে। তো আজকে এ পর্যন্তই। আশা করি যারা এই ভিডিওটা দেখেছেন যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেন এবং নতুন হলে চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।